নিশীথিনীর স্তব্ধতা ফুঁড়ে প্রবল জলধারার ঝমঝম শব্দ এখনও অবধি প্রবহমান। বৃষ্টি থামেনি। বৃষ্টিমুখর ঝিমানো আবহাওয়ায়ও রাত্রির চোখে ঘুম নেই, বরং অস্থিরতায় কাতরাচ্ছে সে। উৎকণ্ঠা রুদ্ধশ্বাসে পার হচ্ছে প্রতিটি সেকেন্ড। বারবার ঘাম দিয়ে উঠছে শরীর। ওড়নার আঁচল দিয়ে মুখ মুছতে মুছতে বাঁ হাতটা ক্লান্ত। তখন বাসায় ফিরতে ফিরতে প্রায় দশটাই বেজে গেছিল। রাতের খাবার রান্না করা ছিল না। গোসল সেরে ভাত তরকারি রান্না করে খেয়ে দিয়ে সব গুছিয়ে বিছানায় আসতে আসতে প্রায় বারোটা বেজে গেছিল। মায়ের সাথে গত পরশু কথা হয়েছে, গতকাল হয়নি, ফোনে টাকা ছিল না। আজ আগে ভাগেই টাকা ভরে এনেছিল রাতে ফোন দিবে বলে, কিন্তু তখন ফোন হাতে নিয়ে দেখেছে মামার নাম্বার থেকেই পাঁচটা মিস কল। লাস্ট ফোনটা এসেছিল ঘন্টাখানেক আগে, সেই থেকে এখন রাত দুইটা পঁচিশ। এই যে ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু কল রিসিভই হচ্ছে না। না জানি কোন বিপদ হয়েছে। মামা নামক লোকটার উপর একরত্তিও বিশ্বাস নেই। টাকার জন্য সব করতে পারে। একটা বিশ্রী মন মানসিকতার সর্বোত্তম উদাহরণ এই মামা। রাত্রি আবার ফোন দিল। রিং হয়ে এক পর্যায়ে কেটে গেল ফোন। দুশ্চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, ব্যাকুলতায় রগগুলো ছিঁড়ে যাচ্ছে বোধহয়, রক্তাক্ত হয়ে যাচ্ছে মস্তিষ্ক। ফোন রেখে উঠে দাঁড়ালো রাত্রি। বার কয়েক এপাশ ওপাশ পায়চারি করল। মায়ের কিছু হলো না তো? আল্লাহ সহায় হও। রিং বাজল গুনে গুনে আধ ঘন্টা পর। রাত্রি এলোমেলো হাতে কানে তুলল ফোন। শ্বাস গলায় আটকে বলল, হ্যালো মা। ওপাশ থেকে মায়ের কণ্ঠ শোনা গেল না, শোনা গেল মামির রাগী কণ্ঠ। মা আইব কোত্থেকা, মারে তো ফালাইয়া শহরে চড়াই বেড়াইতাছ, যত বোঝা আমাদের ঘাড়ের উপর। রাত্রির মেজাজ বিগড়ে গেল। ফালতু কথা বলবেন না খবরদার। মা কোথায়? ফোন ধরছিলেন না কেন? মাকে দিন, আমি কথা বলবো। মাইয়া বানাইছে একটা বেয়াদব। চুপ কর তো, মামার আবছা কণ্ঠস্বর। ফোনটা বোধহয় মামির কাছ থেকে কেড়ে নেওয়া হলো। রাত্রি বুঝল কিছু একটা তো হয়েছে। মামা কিছু বলার আগেই সে কাট কাট কণ্ঠে বলল, আমি তো বললাম মাকে দিন, দিচ্ছেন না কেন? ওপাশ থেকে মামার আমতা আমতা শোনা গেল। রাত্রি আবারও চিৎকার করতেই সে ধমকে বলল, বুবু হাসপাতালে, একটু অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তাররা দেখতেছে, এত চিল্লাচিল্লির কি আছে?
রাত্রি থমকে গেল, চোখ দিয়ে পানি পড়লেও গলায় দরাজ ভাব। কি হয়েছে মার? অসুস্থ নাকি? আপনারা কিছু করেছেন? মামা দেখুন, ভালো হবে না কিন্তু। আমরা কেন কিছু করবো? আমি তো আরও হাসপাতালে নিয়ে আসলাম। এমনিই হাসপাতালের খরচ দিতে যাইয়া হিমশিম খাইতেছি। তোমাকে তখন এতবার ফোন দিলাম, কিছু টাকা পাঠাও, সব চিকিৎসার খরচ কি আমরাই দিমু নাকি? রাত্রি দাঁতে দাঁত চেপে উত্তর দিল, আপনার টাকা দিতে হবে না, আমিই দিব সব। দয়া করে টাকার জন্য আবার হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসেন না, দোহাই লাগে। মাকে দিন, আমি কথা বলবো একটু। বুবু এখন কথা বলতে পারবে না, জ্ঞান নাই। পাশ থেকে কেউ একজন বলল, আপনাদের না বললাম রক্তর ব্যবস্থা করতে, পেশেন্টের অবস্থা খারাপের দিকে। রাত্রি সজোরে চেঁচিয়ে উঠল, আমার মার কিছু হলে আমি কাউকে ছাড়ব না কিন্তু। ওপাশ থেকে ফোন কেটে গেল। হেঁচকি তুলে ফুঁপিয়ে উঠল রাত্রি। আবার ফোন করে শুধু বলল, দয়া করে সকাল পর্যন্ত একটু খেয়াল রাখেন মামা, আমি এক্ষুনি রওনা দিচ্ছি। আমি আসলে আপনার আর কিচ্ছু করতে হবে না, দোহাই লাগে, ততক্ষণ একটু খেয়াল রেখেন। রাত তখন তিনটা, তার উপর বৃষ্টি। বাড়ি ভাড়ার জন্য রাখা পাঁচ হাজার টাকা আলমারি থেকে বের করে ব্যাগে ভরল রাত্রি। মাথায় শুধু চলছে মায়ের কাছে যেতে হবে, সে ছাড়া তার মাকে দেখার কেউ নেই। আর ওই লোকটার ভরসায় তো একদমই না। কাপড় টাপড়ের ঝামেলা করল না, শুধু হ্যান্ডব্যাগে টাকা ফোন নিয়ে গেটে তালা দিয়ে বেরিয়ে গেল। বেল বাজালো বাড়িওয়ালার দরজায়, খুলল রাহেলা। চোখে ঘুম ঘুম প্রচণ্ড বিরক্তি ভাব। রাত্রিকে দেখেই তিক্ত কণ্ঠে বলে উঠল সে, পাগল টাগল হইয়া গেছো তুমি? এত রাতে এমন পেরেশানির মানে কি? রাত্রি গায়ে মাখল না, বিনীত কণ্ঠে বলল, আন্টি আমি বের হব, মেইন গেটের তালাটা খুলতে হবে, আঙ্কেলকে বলুন একটু খুলে দিতে। পাগল হইছো? এই মাঝরাতে মাইয়া মানুষ একলা একলা কই যাইবা তুমি? মা খুব অসুস্থ আন্টি, মাত্র খবর পেলাম, এখনই রওনা দিতে হবে। চট্টগ্রাম দূরের রাস্তা, পৌঁছাতে খুব দেরি হবে। আপনি আঙ্কেলকে ডেকে দিন, আমি ওনার অনুমতি নিয়েই যাব। তোমার আঙ্কেল ঘুমে, শরীর ভালো না ওনার। তোমার এই রাতে যাওয়া লাগবো না, সকালে যাইও, এখন ঘরে যাও গা। বিনীত স্বর বদলে গেল রাত্রির। বলছি তো আমি এক্ষুনি যাব, আপনি রহমান আঙ্কেলকে ডাকুন না। রহমান সাহেবকে ডাকতে হলো না, তিনি নিজেই উঠে এলেন। তিনি আসতেই যেন একটু ভরসা পেল রাত্রি। সব খুলে বলতেই রহমান সাহেব বললেন, আচ্ছা চলো, তোমার বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আসি, একলা কেমনে যাইবা, চলো। রাহেলা তেলে বেগুনে জ্বলে উঠল। গরম কণ্ঠে রহমান সাহেবকে বলল, খবরদার, তুমি বৃষ্টির মধ্যে বাইর হইবা না, শরীর ভালো না তোমার। এই মাইয়া কোন ঝামেলায় ফেলাইব কে জানে, গেট খুইলা দাও, যাগ্গা।
রহমান সাহেব আপত্তি করে কিছু একটা বলতে নিচ্ছিলেন। রাত্রি তাকে থামিয়ে দিয়ে নিচু স্বরে বলল, সমস্যা নেই আঙ্কেল, আমি একাই পারবো, আপনি শুধু গেটটা খুলে দেন, দেরি হয়ে যাচ্ছে। তিনটা পঁয়তাল্লিশ, রিকশায় করে বাস স্ট্যান্ডে পৌঁছালো রাত্রি। ভাড়া মিটিয়ে মাথায় ছাতা ধরে ডুবো পানিতেই পা নামিয়ে দিল। রহমান আঙ্কেল ছাতা দিয়ে দিয়েছিলেন সঙ্গে, রিকশাও তিনিই ঠিক করে দিয়েছিলেন। রাস্তা শুনশান, একটু দূরে কয়েকজনকে অপেক্ষা করতে দেখা যাচ্ছে বাসের জন্য। রাত্রির মুখে ভয়ের ছিটেফোঁটাও নেই। মাঝে মধ্যে অবশ্য চোখ ঝাপসা হয়ে আসছে, তবে পানি গড়ানোর আগেই মুছে ফেলছে সে। ভেঙে পড়লে চলবে না। কিছু দূর এগিয়ে টিকিট কাটার জন্য কাউন্টারে যেতেই মাথা রীতিমতো ঘুরে উঠল। চট্টগ্রামের বাস নাকি আসতে দেরি হবে, ভোর পাঁচটার মতো বেজে যেতে পারে। এমনিই ঝড় বৃষ্টি, তার উপর কোনো একটা কারণে বাস আটকা পড়েছে কোথাও। রাত্রি চুপচাপ সরে আসলো কাউন্টারের সামনে থেকে। এক হাতে মাথা চেপে ধপ করে বসে পড়ল পাশের বেঞ্চিতে। এখন কি করবে, কিভাবে যাবে, এখানে অপেক্ষাই বা করবে কিভাবে? চরম অসহায়ত্বে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ল। মাথা নিচু করে আশেপাশের সবার থেকে তা আড়াল করে নিল। মানুষজন কাঁদতে দেখলে সুযোগ পেয়ে যাবে, দুর্বল ভেবে ফেলবে। শেষমেশ নিরুপায় হয়ে নিভ্রানকে ফোন দিল রাত্রি। এতক্ষণ নিভ্রানের কথা মাথায় আসলেও অযথা তাকে বিরক্ত করতে চাচ্ছিল না। নিজের কাজের জন্য অন্যকে বিরক্ত করা তার পছন্দ না। প্রথমবারেই রিসিভ হলো ফোন। ওপাশ থেকে নিভ্রানের আদর মাখা ঘুম জড়ানো কণ্ঠ, হ্যালো রাত, এত রাতে ফোন দিলে যে, তুমি ঠিক আছো? রাত্রি ঢুকরে উঠল। শক্তপোক্ত মেয়ের আদলে লুকিয়ে থাকা মায়ের চিন্তায় বিধ্বস্ত ভাঙাচোরা মেয়েটা বেরিয়ে এলো। নিভ্রানের ঘুম ছুটে গেল মুহূর্তেই। ধরফড়িয়ে উঠে বসল সে। কাঁদছ কেন? কি হয়েছে রাত, কথা বলো। রাত্রি ভাঙা স্বরে বলল, আপনি একটু বাস স্ট্যান্ডে আসতে পারবেন? বাস স্ট্যান্ডে? তুমি এত রাতে ওখানে কেন? হ্যালো? রাত্রির কান্না বেড়ে গেল। এই মানুষটার সামনে নিজেকে লুকাতে পারে না সে। মা খুব অসুস্থ, বাড়ি যেতে হবে, এখানে বাস নেই, আমি। নিভ্রান পুরো কথা শুনল না। গায়ে শার্ট জড়াতে জড়াতে বলল, আচ্ছা আমি আসছি, কাঁদে না, আমি আসছি। নিভ্রান পৌঁছালো খানিক বাদেই। ঝড়ের বেগে গাড়ি ড্রাইভ করে এসেছে। রাত্রিকে সহি সালামতে বেঞ্চের এক কোণায় বসে থাকতে দেখেই বুক ভরে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। রাত্রি জুবুথুবু হয়ে চুপচাপ বসে আছে ছাউনির নিচে। নিভ্রান কাছে গেল, আশেপাশে দেখে নিয়ে হাত ধরে গাড়িতে নিয়ে বসালো। মেয়েটার চোখ মুখ ফুলে আছে। নিভ্রান শ্বাস ফেলল। ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলল, আমাকে আগে বলবা না রাত, এভাবে একা একা কেউ আসে? যদি কোনো বিপদ হয়ে যেত।
এই নরম স্বরের বিপরীতে নিজেকে আর সামলাতে পারল না রাত্রি। এতক্ষণের সব কষ্ট যেন এক ধাক্কায় বেরিয়ে এলো চোখ ফেটে। নিভ্রাণ এক হাতে তাকে বুকে টেনে নিল। রাত্রি তখনও কাঁদছে। এই একটা মানুষই তো আছে যার কাছে সে কাঁদতে পারে।